রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকের দিনটা ছিল অষ্টমী, তো আমরা দুজনে রেডি হয়ে চলে যাচ্ছি মন্দিরে, মানে দুর্গাপুজোর মন্দিরে। আর ওইখানে হচ্ছে আমাদের অষ্টমী আর নবমীতে ভোগ রান্নার দায়িত্ব পড়েছে। আর আমরা খুব সকাল সকালে কিন্তু চলে যাচ্ছি। আর আমরা এখানে ট্রামটা মিস করে গিয়েছিলাম, যে কারণে হেঁটেই চলে যাচ্ছি। বেশি দূরে না আর কি, খুবই কাছে, যে কারণে হেঁটেই যাচ্ছি। আর এই যে সেই মন্দিরের মধ্যে, মানে এখানেই পুজোটা হবে। আর প্যারিসে কিন্তু অসংখ্য পুজো হয়।
জয় রাধে।
এই মাত্র স্মরণ করছিলাম আপনাদের, ফোন
জয় রাধে দাদা।
তো এখানে এসে মাকে প্রণাম করে আমি চলে গিয়েছি রান্নার কাজে, মানে সবজি কাটাকাটি করতে। এখানে আজ রান্না হবে হচ্ছে পাঁচমিশালি সবজি, আর হচ্ছে পাঁচ রকম ভাজা, আর হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা কর্তামশাই রান্না করবে, আমরা শুধু ভোগেরটাই রান্না করব। তাও প্রায় চার কেজির মতো চাল আর ডাল দিয়ে খিচুড়ি হবে। আর ওই যে বড় বড়টাই সবজিটা দেখছেন, ওটা হবে পাঁচমিশালি সবজির জন্য, আর ভক্তদের জন্য পাশে রান্না করছে কর্তামশাই। প্রথমে হচ্ছে খিচুড়িটা করে নিয়েছে, এখন হচ্ছে রান্না করছি আমি। আর এই রান্নাঘরটায় প্রচুর পরিমাণে তাপ ছিল, মানে বলার বাইরে এত পরিমাণে তাপ ছিল। এখন তো দেখতেই পাচ্ছেন ওই যে পাশে আর একটা চুলো কিন্তু জ্বলছে, ওর উপর অবশ্য পাতিল নেই। আর পাশে দাদার একটা রান্না করছে, আমি একটা রান্না করছি। প্রচুর তাপ ছিল। এই যে কর্তামশাই খিচুড়িটা রান্না করে রেখে দিয়েছে, আর আমি হচ্ছে যে ভাজাগুলো আগে করে নিচ্ছি, এরপরে হচ্ছে সবজিগুলো করব, আর পায়েসও হবে, বলতে ভুলে গেছিলাম। তো রান্নার শেষে এই যে চলে এসেছি আমরা মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। আর ঠাকুরমশাই তো অনেক আগে থেকে পুজো করা শুরু করে দিয়েছিলেন। আর আমরা সবাই জানি অষ্টমী পুজোর দিন কিন্তু অনেক ভক্ত আসে, অনেকেই অঞ্জলি দিতে আসে, যে অন্য কোনো পুজোর দিন এতটা মানুষ কিন্তু হয় না আসলে। আর এবারের মায়ের রূপটা এত সুন্দর হয়েছে বলার বাইরে। আর এই প্রতিমাগুলো কিন্তু সেই সুদূর ইন্ডিয়া থেকে আসে। এই যে হচ্ছে আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম। এরপর অঞ্জলি দেওয়া হয়ে গেলে আমরা প্রসাদ পেয়ে বের হয়ে পড়ব। এই যে হচ্ছে আমার অবশ্য প্রসাদটা পাওয়া হয়ে গেছে। আর এই যে দাদা আর কর্তামশাই, এক দিদি, তার স্বামী, সবাই মিলে এক জায়গায় বসেই প্রসাদ পাচ্ছে আর কি। আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগ, আমার নবমী পুজোর রান্না প্লাস অঞ্জলি দেওয়ার ভিডিও। তো সে পর্যন্ত অপেক্ষা করুন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।